তাকবীর! লিল্লাহি তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই আয়োজন আগামী 10 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আমরা সমাপ্ত করবো। আপনারা কেউ যাবেন না। আমাদের অনুষ্ঠানটা দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা শেষ করতে চাচ্ছি। সকলে দোয়া করে আমরা মাগরিবের পূর্ব মুহূর্তেই আগামী 10 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আমাদের আয়োজনকে শেষ করতে যাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি শফিউল আলম, হযরত মাওলানা মুফতি শফিউল আলম কুন্দগ্রাম।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। প্রিয় শিববাটি এলাকার সকল স্তরের তৌহিদি জনতা, ফিলিস্তিনের রক্ত সারা বিশ্বের সকল মুসলমানকে আহ্বান করছে, আর বিচ্ছিন্ন থাকার কোনো সুযোগ নাই। সবাইকেই ঐক্যবদ্ধভাবে এই ইহুদিবাদী এবং সকল কুফরি শক্তির সাথে তোমাদেরকে লড়াই করতে হবে এবং মুসলমান তারা লড়াই করেই এই পৃথিবীতে টিকে থাকবে। মুসলমান লড়াই ছাড়া এই পৃথিবীতে টিকে থাকতে পারবে না। কেননা আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, সকল কুফরি শক্তির একমাত্র টার্গেট মুসলমান। ইহুদিদের টার্গেট মুসলমান, আমেরিকার টার্গেট মুসলমান, ভারতের টার্গেট মুসলমান। তাই গাজার রক্ত বলে দিচ্ছে, এই দোকানদারেরা, এই আলেম, এই মুফতি, এই ইমাম, এই মুহাদ্দিস, হে ব্যবসায়ী, হে কৃষিজীবী, হে চাকরিজীবী, তোমরা বিভিন্ন দলে বিভক্ত না থেকে তোমরা সবাই ঐক্যবদ্ধভাবে গাজার মুসলমানদের পাশে দাঁড়িয়ে এই ইহুদিবাদীর বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম করে যাও। এর মাধ্যমেই প্রিয় উপস্থিতি, এর মাধ্যমেই আল্লাহ তাআলা আমাদেরকে ইমাম মাহদির কাফেলায় সংযুক্ত করে সারা পৃথিবীর রাজত্ব মুসলমানদের হাতেই দিবেন ইনশাআল্লাহ তাআলা। এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশির।